আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে গত 24/4/2024 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আবেদন করতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু এবং কত তারিখ আবেদন শেষ, পরীক্ষার ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে এবং শূন্য পদের তালিকা সহ থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ক্রমিক 2 রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি 70 শব্দ, বাংলা 45 শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 30 শব্দ, ইংরেজি 25 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও computer word processing, data entry typing ইত্যাদি সহ মেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে স্টোর কিপার, এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Computer word processing, data entry typing সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ রয়েছে স্বাস্থ্য সহকারী, এ পদে 74 জন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন সর্বশেষ পদ ক্রমিক 6 রয়েছে ড্রাইভার, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে আপনাকে জন্মগত বাংলাদেশের নাগরিক হতে হবে এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স অবশ্যই 31 মার্চ 2024 তারিখের ভিতরে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে থাকা যারা কোটার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 30 এপ্রিল 2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 23 মে 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে 1 থেকে 6 নং পদের জন্য আপনাকে 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কীভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এবার আপনাদেরকে শূন্য পদের তালিকা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন পিরোজপুর, এখান থেকে উপজেলার নাম এবং শূন্য পদের তালিকা দেখে নিতে পারবেন। আশা করি এখান থেকে আপনারা খুব সহজেই আপনার ইউনিয়নের শূন্য পদসমূহ দেখে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি স্টপ করে আপনারা আপনাদের ইউনিয়নের শূন্য পদের তালিকাটি দেখে নিতে পারছেন। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।